Hello students, welcome to my channel Twin Physics. জীবনটা তোমার, problem তোমার, সমস্যা তোমার, এবং তার যে সমাধান, তার যে solution তোমাকেই করতে হবে, তোমাকেই ফাইন্ড আউট করতে হবে। অন্য কেউ যদি এসে পড়ে তোমার জীবনের সমস্যার সমাধান করতে শুরু করে দেয়, তাহলে জানবে সেদিন থেকে কিন্তু তোমার
উল্টি গিনতি শুরু।
এটা হচ্ছে ব্যাপার। পরিবারের লোকজন, বাবা মা দিদি দাদা বাদ দিয়ে যদি অন্য কোনো মানুষ কোনোদিন ওই মাসির মায়ের চেয়ে মাসির দরদ বেশি বলে না, ওই ব্যাপারটা যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম আছে। কারণ চোখের জল নিজেই মোছা ভালো, যদি অন্য কেউ মোছে তাহলে কিন্তু সে ব্যবসা করে নেবে, সেটাকে নিয়ে সেটাকে নিয়েও কোথাও একটা ডিল করে নেবে, এটা হচ্ছে ব্যাপার। তাই দেখো, অবস্টেকেল, প্রবলেম এইসব ছাড়া জীবন হয় না, কিন্তু জীবনটা এতটাও কঠিন নয় যতটা আমরা বানিয়ে দিয়েছি। নিজের যে মন, সেই মনের যে ঘর, সেই ঘরের জানলা অনেক বড় করতে হবে, সেই জানলার মধ্য দিয়ে যেন আলো প্রবেশ করতে পারে, এবং আমাদের যে প্রবলেমসগুলো, সেই প্রবলেমসগুলো কিন্তু যাতে আমরা সলভ করতে পারি। করতে হবে, করতে হবে, জানতে হবে। তোমরা এখন এমন একটা ফেজে, এমন একটা বয়সে বিলং করছো যে বয়সে কিন্তু তোমাদের নিজের টিচার, নিজের প্যারেন্টস, নিজের গাইড নিজেকেই হতে হবে। এটা আমি বারবার বলি, টেন তোমাদের পেরিয়ে গেছে, মাধ্যমিক কমপ্লিট হয়ে গেছে, এরপর থেকে কিন্তু তোমার বাবা মারা আর তোমাদেরকে বলবে না যে বাবু পড়তে বস, এটা কিন্তু আর বলবে না, ঠিক আছে? তাহলে সেই যে পড়তে বসা, সেই জিনিসটাকে কিন্তু নিজেকে একটু কি বলবো কন্ট্রোল করতে হবে। তুমি রিল দেখো, তুমি ঘুরতে যাও, তুমি হাসি মজা করো, এন্টারটেনমেন্ট করো, তুমি খেলতেও যাও, সমস্ত কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু the first priority is লেখাপড়া। লেখাপড়াটাকে বাদ দিয়ে তোমরা ওইগুলো করতে যাও না, এই কারণেই তো অনেকে বারণ করে করতে, ওইগুলো বারণ এই কারণেই করতে বলে, অন্য কিছু না। ফার্স্ট প্রায়োরিটি লেখাপড়া, দেন অন্য কিছু প্রায়োরিটি। ওই ঘরের দরজা, মনের দরজা, ওই দুটোই একটু বন্ধ রাখতে হবে এই কয়েকটা বছর। তারপরে কিন্তু আহ নিজেই বুঝতে পেরে যাবে ঠিক কোনটা আর ভুল কোনটা, তখন আর তোমাকে শিখিয়ে দিতে হবে না। তখন দেখবে তুমিও আমার মতো ইউটিউবে এসে পরে অনেক ছেলে মেয়েদেরকে গাইড করছো। তো ওই সময়টা আসতে একটু সময় লাগবে, বাট the fact is তোমাকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। Thanks for watching the video, bye.